বাক ও শ্রবণ প্রতিবন্ধকতা সাফল্যের পথে বাধা হতে পারেনি তানিশা জারনাসের জন্য। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার কামনাপাড়া গ্রামের মেয়ে জাইমা জারনাস তানিশা এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ পেয়ে নিজেকে যেমন প্রমাণ করেছে, তেমনই জাগিয়ে তুলেছে অসংখ্য মানুষের আশা ও অনুপ্রেরণা। তানিশা ঘাটাইল সালেহা ইউসুফজাই বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে এই কৃতিত্ব অর্জন করেছে। প্রতিবন্ধী হয়েও মূলধারার শিক্ষায় এমন উজ্জ্বল সাফল্য স্থানীয়ভাবে বিরল ঘটনা হিসেবেই দেখা হচ্ছে। তানিশার বাবা জয়নাল আবেদিন জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার উপজেলা প্রকৌশলী হিসেবে কর্মরত। মা মাহফুজুন নাহার বিউটি একজন শিক্ষিকা। তিনি কমলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তানিশার শিক্ষাজীবন শুরু হয় ঘাটাইল ক্যান্টনমেন্টে অবস্থিত প্রয়াস নামক একটি বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, যেখানে প্রতিবন্ধী ও অটিজম আক্রান্ত শিশুরা লেখাপড়ার সুযোগ পায়। শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সেখানেই পড়াশোনা করে তানিশা। পরবর্তীতে সালেহা ইউসুফজাই বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়ে এসএসসি পরীক্ষায় অংশ নেয়। তানিশার মা মাহফুজুন নাহার বিউটি বলেন, মেয়ে জিপিএ ৫ পাবে তা আমরা কখনো ভাবিনি। ওর চেষ্টা, ধৈর্য ও অধ্যবসায়ই আজকের এই ফলাফল এনে দিয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুজ্জামান জানান, তানিশা খুব ভদ্র, নম্র ও পড়াশোনায় আগ্রহী। প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ওর মধ্যে কখনো অনীহা দেখিনি। আমাদের শিক্ষকরা আন্তরিকভাবে সহায়তা করেছেন, তেমনই তার পরিবারও পাশে ছিলেন সবসময়। তানিশার এই অর্জন ঘাটাইল তথা পুরো সমাজের কাছে একটি শক্তিশালী বার্তা। প্রতিবন্ধকতা কোনো বাধা নয়, যদি থাকে অদম্য ইচ্ছা ও সঠিক সহায়তা। এই ধারাবাহিকতা বজায় রেখে তানিশা ভবিষ্যতে উচ্চশিক্ষা গ্রহণ করে সমাজে নিজের জায়গা তৈরি করতে চায়।